লোকটা যখন আমার সাথে ওসব করছিল, এর মধ্যেই লোকটির মোবাইলে বারবার কল আসছিল। লোকটা আমার উপর থেকে নেমে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে দেখল বাড়ি থেকে কল এসেছে। মোবাইলটা দেখে কিছুক্ষণ তাকিয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, বারবার কল দিচ্ছে কে? আমার বাড়ি থেকে কল এসেছে, ছোট বোন কল দিচ্ছে, কলটি রিসিভ করুন। ধুর, এই মুহূর্তে কল রিসিভ করা যায় নাকি? কেন, কল রিসিভ করলে সমস্যা কি? মনের মধ্যে, এই মুহূর্তে কল রিসিভ করলে মুড নষ্ট হয়ে যাবে না? মুড নষ্ট হওয়ার কি আছে? আর তাছাড়া সব করার সময় বারবার রিংটোন বেজে উঠলে এমনিতেই ফিলটা নষ্ট হয়ে যায়। বাদ দাও, সব কাজ শেষ করে কল রিসিভ করব। বলে লোকটা মোবাইলের লাইন কেটে দিয়ে আবারও আমার সাথে শুরু করতে যাবে, এমন সময় আবার কল আসলো। এবার আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, ভাই আপনি আগে আপনার মোবাইলে কথা শেষ করুন, এইভাবে কিছুক্ষণ পরপর কল আসবে, আপনি মাঝপথে নেমে যাবেন। এরকম করলে তো আজকে সারাদিন আপনার মতো একটা কাস্টমার নিয়ে আমার দিন পার করতে হবে। আপনি দিচ্ছেন আমাকে দুই হাজার টাকা, এর মধ্যে হোটেল কর্তৃপক্ষ রেখে দেবে বারোশো টাকা, আমি পাবো মাত্র আটশো টাকা। একজন কাস্টমার নিয়ে পরে থাকলে আমার বাকি কাস্টমার সামলাবো কিভাবে? আমার কথা শুনে লোকটি কিছুটা বিব্রত বোধ করল। আমি মনে মনে ভাবলাম, ঘরে বউ রেখে হোটেলে এসেছে, হোটেলে নিয়ে মজা করতে, এখানে এসে বাসার ঝামেলার জন্য কাজ করতে পারছে না। জীবনে অনেক খদ্দের দেখেছি, কিন্তু ওনার মতো এরকম খদ্দের পাইনি। আমি যখন কথাগুলো ভাবছিলাম, এর মধ্যে লোকটি কল রিসিভ করল। মোবাইলের অপর প্রান্তে কান্না শব্দ শুনতে পেলাম। সম্ভবত কোনো ছোট মেয়ে কল দিয়েছে। অপর প্রান্ত থেকে মেয়েটি বলল, ভাইয়া তুমি কোথায়? আমি অফিসে। কেন বলো তো? আর তুই এভাবে কাঁদছিস কেন? ভাই, ভাবি মারা গেছে। শুনে চমকে উঠল, কাঁপা কাঁপা গলায় বলল, কি বলিস? হ্যাঁ ভাইয়া, একটু আগে আমি রান্নাঘরে কাজ করছিলাম, ভাবি আমাকে ডাক দিয়ে বলল, রোশনি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আন। আমি পানি নিয়ে রুমে এসে দেখি ভাবি নড়াচড়া বন্ধ। আমি নাকে হাত দিয়ে দেখি ভাবির নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তুমি কোথায় ভাইয়া, একটু তাড়াতাড়ি এসো। লোকটি নড়াচড়া বন্ধ হয়ে গেছে, সেন্স হারানো মানুষের মতো বসে রইল। হাতে ধরা মোবাইলটা হাত থেকে বিছানায় পড়ে গেল। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, কে ফোন করেছে, কোনো সমস্যা? লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমার বোন ফোন করেছিল। আপনি কাঁদছেন কেন? আমার বোন ফোন করে বলল একটু আগে নাকি আমার স্ত্রী মারা গেছে। লোকটা মুখে কথাটা শুনে আমার নিজেরই খারাপ লাগলো। এই মুহূর্তে ওনাকে আমি কি বলে সান্ত্বনা দিব, ও ভাষা খুঁজে পাচ্ছিলাম না। লোকটা একাধারে কান্না করে যাচ্ছে। তারপরেও স্বাভাবিক হয়ে লোকটাকে বললাম, স্ত্রীকে খুব ভালোবাসতেন বুঝি? অনেক কাঁদতে কাঁদতে মাথা নেড়ে বলল, উনি তো অসুস্থ ছিল, কিছুদিন ধরে অসুস্থ ছিল। জানো, আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসত। অসুস্থ হওয়ার কিছুদিন আগে সে আরামে ঘুমিয়েছিলাম। রাত তখন দুটো। আমি ঘুমের মধ্যে পাশ পাশ করতে গিয়ে দেখলাম সে জেগে আছে। তাকে প্রশ্ন করলাম, কি ব্যাপার, তুমি এখনো ঘুমোওনি? ঘুম আসছে না। আচ্ছা মুন্না, ধরো কখনো যদি আমি মারা যাই, তুমি কি আবার বিয়ে করবে? ধুর, কিসব পাগলের মতো কথা বলছো, তুমি মারা যাবে কেন? মানুষ কি চিরজীবন বেঁচে থাকে? একদিন না একদিন মারা যাব, তখন কি তুমি আরেকটা বিয়ে করবে? আমি তখন শোয়া থেকে উঠে বসে গেলাম। সেও আমার সাথে শোয়া থেকে উঠে বসল। আমি তাকে অবাক হয়ে প্রশ্ন করলাম, তুমি আজ হঠাৎ করে এসব কথা কেন বলছিলে? কেন জানি না, আমার মন বলছে আমি আর বেশি দিন বাঁচব না। আমি সাথে সাথে তার মুখ চেপে ধরলাম, বললাম, এমন অলক্ষণে কথা কখনোই বলবেন না। তুমি মরে গেলে আমিও মারা যাব। তুমিহীন পৃথিবীটা আমি চাই না। আর আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন তোমার আমার একসাথে সহমরণ দেয়। সেদিন তার ধারণাই সত্যি হল। সে ঠিকই মারা গেল, কিন্তু আমি বেঁচে রইলাম। আল্লাহ তার ফরিয়াদ শুনল, কিন্তু আমার ফরিয়াদ শুনল না। আমার সহমরণ হল না। লোকটির মুখে স্ত্রীর প্রতি ভালোবাসা দেখে আমি আফসোস করে বললাম, আসলে পৃথিবীতে সবাই কপাল নিয়ে জন্মায় না। আপনি আপনার স্ত্রীকে এত ভালোবাসেন, অথচ আমার স্বামী আমাকে বিশ শুধুমাত্র ভালোবাসে না। তোমার স্বামী কি করে? আমার স্বামী কিছু করলে আমি কি আর হোটেলে এসে সব কাজ করি? সে সারাক্ষণ মদ খেলে আর আমার ওপর অত্যাচার করে। কি বলো, তোমার মতো সুন্দরী স্ত্রীর ওপর অত্যাচার হরে? শুধু কি অত্যাচার? আমি আগে মানুষের বাসায় বাসায় ঝিয়ের কাজ করতাম। একদিন মানুষের বাসায় ঝিয়ের কাজ শেষ করে বাসায় ফিরে দেখি আমার স্বামী বসে বসে মদ খাচ্ছে। আমাকে বাসায় ঢুকতে দেখে সে বসা থেকে উঠে আমার কাছে এসে বলল, টাকা এনেছিস? আমি শাড়ির আঁচল থেকে তাকে একশো টাকার নোট বের করে দিলাম। একশো টাকার নোট হাতে নিয়ে বলল, এই একশো টাকা দিয়ে তো বাংলা পাবো না, তোকে বলেছিলাম পাঁচশো টাকা আনতে। যে বাসায় কাজ করি সে বাসা থেকে অগ্রিম অনেক টাকা নিয়ে ফেলেছি। ওনারা বলেছে মাসের শেষ না হওয়া পর্যন্ত আর কোনো টাকা দিতে পারবে না। এক বাসায় কেন কাজ করিস? চার পাঁচটা বাসায় কাজ করতে পারিস না? ওর কথা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমি বললাম, স্ত্রীর ইনকামে বসে বসে খাও, তার উপর স্ত্রীর টাকায় মদ খেতে লজ্জা করে না? তখন সে উত্তেজিত হয়ে আমার চুলের মুঠি ধুয়ে বলল, তোর মতো রাস্তার মেয়েকে বিয়ে করেছি বসে বসে খাওয়ার জন্য। শোন, এত অল্প টাকায় হবে না, আমার অনেক টাকা দরকার। অত টাকা কোথায় পাবো? রূপ বিক্রি করলে অনেক টাকা পাবে, প্রয়োজন হলেও যাবি, তবু আমার অনেক টাকা চাই। সেই দিন তার কথা মতো তার চাহিদা পূরণ করার জন্য এখন হোটেলে বিক্রি করি। আমার কথা শুনে বলল, এমন স্বামীর সাথে সংসার করছো কিভাবে? ওনাকে তালাক দাওনি কেন? আমি তখন একছলে হাসি দিয়ে বললাম, যাওয়ার জায়গা থাকলে তো কত কি যে যেতাম। এক নারীর বাসায় বড় হয়েছি, সে না নিয়ে মারা গেছে। এই পৃথিবীতে আত্মীয়স্বজন বলতে কেউ নেই। লোকটা তখন আফসোস করে বলল, তোমার মতো সুন্দরী স্ত্রীকে যে হোটেলে পাঠাতে পারে সে আসলে মানুষ নয়, এক পশু। আমি তখন তাকে প্রশ্ন করলাম, আচ্ছা একটা প্রশ্ন করি, কিছু মনে করবেন না তো? বলো। আপনার কথা শুনে মনে হলো আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসে। আজ না হয় স্ত্রী মারা গেল, কিন্তু আপনাকে দেখে মনে হলো আপনি এর আগেও অনেকবার হোটেলে এসেছেন উন্নতি করতে। আপনার ঘরে স্ত্রী থাকতে আপনি হোটেলে আসতেন কেন? লোকটা তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, শরীরের চাহিদা মেটাতে। আমার স্ত্রী শারীরিকভাবে অক্ষম, স্বামীর চাহিদা সে আমাকে মেটাতে পারত না, তাই মাঝে মধ্যে হোটেলে আসতাম। আচ্ছা তুমি অপেক্ষা করো, আমি একটু বাথরুম থেকে আসছি বলে উনি বাথরুমের দিকে চলে গেল। আমার হঠাৎ মনে পড়ল একদিনের ঘটনা। তখন আমি অন্য এক হোটেলে রূপ বিক্রি করতাম। একদিনের খদ্দের এসেছিল, আমি তখন হোটেলের খাটে বসেছিলাম। খদ্দের এসে মাত্র আমাকে বলল, এই মেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমার হাতে সময় কম, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, আপনি হোটেলে এসেছেন ফুর্তি করতে, এমন তাড়াহুড়ো করছেন কেন? বাসায় আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে, আমার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আচ্ছা, আপনার বাসায় স্ত্রী থাকতে আপনি হোটেলে ফুর্তি করতে এসেছেন কেন? লোকটা তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার স্ত্রী শারীরিকভাবে অক্ষম, বিছানা থেকে উঠতে পারেন না, ওর সারা শরীর অবশ হয়ে আছে, তাই আমার সাথে স্বামী স্ত্রীর কাজ করতে পারে না, এজন্যই আমি হোটেলে এসে নিজের চাহিদা মেটাই। অথচ দুই তিন মাস পর আরেকদিন আমি এক রেস্টুরেন্টে বিকেলবেলা নাস্তা করতে গেলাম। রেস্টুরেন্টে ঢুকে দেখি লোকটা বোরকা পরা হিজাব পরা মেয়ের পাশে বসে নাস্তা করছিলেন। ওনার পাশের মহিলাকে দেখে মনে হলো উনি এত পরিষ্কার যে ওনার চোখগুলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমি মহিলার পাশে গিয়ে বসলাম। লোকটি মনে হয় আমাকে চিনতে পারেননি, না পারারই কথা, কারণ একটা কাস্টমারকে মনে রাখার কোনো কারণ থাকতে পারে না। একটু পরে লক্ষ্য করলাম লোকটি মহিলাটিকে বলছে, তুমি বসে নাস্তা করো, আমি একটু ওয়াশরুম থেকে আসি, বলে লোকটা চলে গেল। ওনার যাওয়ার পর আমি মহিলাটিকে বললাম, আসসালামু আলাইকুম। মহিলাটি আমার দিকে তাকিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবেন? আচ্ছা আপু, কিছু যদি মনে না করেন একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বলুন। একটু আগে যে লোকটি আপনার সাথে বসে নাস্তা করছিল, উনি আপনার কি হয়? কেন? উনি আমার স্বামী। কেন বলুন তো? ওনার মুখে স্বামীর কথা শুনে আমি অবাক হলাম। অথচ লোকটি যেদিন আমার সাথে হোটেলে সময় কাটিয়েছে সেদিন বলছিল ওনার স্ত্রী প্রতিবন্ধী, বিছানা থেকে উঠতে পারেন না। আজ দেখলাম ওনার স্ত্রী কত পরহেজগার মহিলা, পরিপূর্ণ সুস্থ সবল একজন মানুষ। হায় রে পৃথিবী, এই মানুষগুলো যখন হোটেলে মেয়েদের সাথে সময় কাটাতে যায় তখন কত রকমের মিথ্যা কথা বলে। এই লোকটা ওরকম কিনা কে জানে, তবে মনে হয় না লোকটি মিথ্যা বলছে, কারণ একটু আগে ওনার ফোনে ফোন করে বলেছে ওনার স্ত্রী মারা গেছে, হয়তোবা স্ত্রী অসুস্থ বলে হোটেলে আসে। তবুও লোকটিকে দেখে আমার মায়া লেগে গেল, কারণ উনি যে ওনার স্ত্রীকে প্রচুর ভালোবাসেন, ওনার কান্না দেখে বুঝতে পারলাম। আল্লাহর কাছে দোয়া করি ওনার স্ত্রীকে যেন বেহেশত নসিব করে।
এমন সময় দেখলাম লোকটি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলো। এসে আমাকে বলল, এসো আবার শুরু করি। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একটু আগে স্ত্রী মারা গেছে শুনে যে লোকটা স্ত্রীর জন্য এত কান্না করলো, সেই লোকটা এখন বাথরুম থেকে এসে স্ত্রীর শোক ভুলে আমার সাথে আমার ফুর্তি করতে চাচ্ছে। আমি অবাক হয়ে বললাম, আপনার না স্ত্রী মারা গেল, আপনার এখন বাসায় যাওয়া উচিত। হ্যাঁ উচিত, তবে হোটেলে এসে যখন টাকা পয়সা সব দিয়ে ফেলেছি, আবার তোমার সাথে ফুর্তি করা শুরু করেছিলাম, তাই ভাবছি বাকি ফুর্তি শেষ করে ফ্রেশ হয়ে বাসায় গিয়ে স্ত্রীর দাফন কাফনের ব্যবস্থা করব। আপনি মৃত স্ত্রীকে ঘরে রেখে এখানে আমার সাথে আমোদ ফুর্তি করতে পারবেন। সে তো মারা গেছে, কান্না করলেও তাকে আর ফেরত পাব না। এসে যখন পড়েছি তখন না হয় করেই যাই। ওর কথা শুনে সাথে সাথে আমার মেজাজটা গরম হয়ে গেল। আসলে সমস্ত পুরুষের মুখ এবং মুখোশ সম্পূর্ণ আলাদা। এরা পর্দার বুকে শুয়ে স্ত্রীর বদনাম করবে, আবার স্ত্রীর বুকে শুয়ে পরনারীকে কল্পনা করবে। সাথে সাথে আমি বিছানা থেকে উঠে ওনার মুখে থুতু ছিটিয়ে পড়লাম। ধিক্কার জানাই আপনার মতো মুখোশধারী পুরুষগুলোকে, ধিক্কার জানাই তাদের যারা ঘরে সুন্দরী স্ত্রী রেখে পর্দার সাথে সময় কাটায়, বলে আমি বের হয়ে গেলাম। সম্মানিত ফ্লাওয়ার্স, পৃথিবীর সব পুরুষেরা একরকম নয়, তবে কিছু কিছু পুরুষ আছে যারা ঘরে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও পরনারীর প্রতি আসক্ত হয়। আমরাও তাদের ধিক্কার জানাই। আপনিও কি আমাদের সাথে একমত?